আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য কাপল ড্রেস নিয়ে। ড্রেসটা কিন্তু আবারও রিস্টক করে দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, আপনাদের অনেক সাড়া পাওয়া গিয়েছে, কারণ হচ্ছে এটা বাটিকের ড্রেস, যার কারণে আপুরা এত স্বাচ্ছন্দ্য বোধ করেছেন। অনেকেই অলরেডি ডেলিভারি পেয়ে গেছেন। তারা যারা ডেলিভারি পেয়েছেন অবশ্যই ভিডিওটি চোখে পড়লে এটা রিভিউটা দিয়ে যাবেন। আর যারা এখনো ডেলিভারি পান নাই তারা তো অধীর আগ্রহে বসে আছেন কখন পাবো কখন পাবো। ইনশাল্লাহ দু একদিনের মধ্যে পেয়ে যাবেন। অনেক সময় সার্ভারের কারণে আমাদের হচ্ছে এন্ট্রিতে লেট দেখায়, যার কারণে হচ্ছে আমরা আপনাদেরকে পার্সেলও ঠিকঠাক সময় মতো দিতে পারি না। অনেক সময় দুই একদিনের মধ্যেই পেয়ে যান, অনেক সময় 2 থেকে 3 দিন সময় চলে যায়। এই দেখেন কি দারুণ, একদম পিওর বাটিকের মধ্যে, একদম সফট কটনের মধ্যে থাকছে। মাশাআল্লাহ, আশা করছি পরে ভীষণ আরাম পাবেন। সালোয়ার লং 40, জামার লং 42 44, হ্যাঁ জামার লং 42 44। এটা হচ্ছে টু পিসটা, এটা টু পিস, হ্যাঁ কামিজ টু পিসটা।
কামিজটা কামিজ টু পিস
এটার সাথে পাঞ্জাবিটাও আমরা দেখাই দিচ্ছি, পাঞ্জাবিটাও কিন্তু সেম থাকবে।
একসাথে দেখাবো।
কি করেন, পাঞ্জাবিটাও কিন্তু সেম থাকবে। পাঞ্জাবিটা আপনি হাতে ধরেন তো, এই দেখেন পাঞ্জাবির সাইজ থাকবে 40, 42, 44। কামিজের সাইজ থাকবে 38 থেকে 44। এটা হচ্ছে পাঞ্জাবিটা, পাঞ্জাবি পাবেন 40, 42, 44। জামা পাবেন হচ্ছে আপনারা 38 থেকে 44 পর্যন্ত। তো দেখেন এই পাঞ্জাবি বা এই জিনিসটা বাটিক যখন করা হয় তখন এটা এক কালারের থাকে, যার কারণে সুতোটা হচ্ছে মনে হচ্ছে যে অন্য কালার। হ্যাঁ, এটা যখন এক কালার বা অফ হোয়াইট বা হোয়াইট ছিল তখন এটা বাটিক করা হয়েছে। আর বাটিক করলে এই মেশিনের সুতোয় বাটিক হয় না, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। সো যারা নেবেন নিয়ে নেবেন এই কম্বো সেটটি মাত্র 700 টাকা। মার্কেটে যান যে দেখেন কত প্রাইস, এগুলা শোরুম প্রাইস কিন্তু অনেক অনেক বেশি, প্রায় 2500-র উপরে কিনতে হবে এমন, মানে এমন এটার কাপড়। এই কাপড়গুলি হাত দিয়ে ধরলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপু এইগুলা কি 2500 টাকা বা 3000 টাকা, এগুলা স্থান কাল পাত্র ভেদে প্রাইস হয়। হ্যাঁ, খুবই সুন্দর।
যারা নেওয়ার যেভাবে স্ক্রিনশট নিতে পারেন নাকি
এভাবে নিতে পারেন, এই যেভাবে নিতে পারেন যার ভালো লাগে। টু পিস সহ পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। পাঞ্জাবি 350, টু পিস 350।
কিন্তু বাইঙ্গা নিলে হবে না,
ভাঙ্গা নিলে হবে না, এটা হচ্ছে জোড়া সেট 700 টাকা।
সেট নিতে হবে, জোড়া নিতে হবে।
যাদের লাগবে নিবেন। আর যারা মনে করেন যে শুধু টু পিসের ছবি দিয়ে টাকা পাঠাইছি আমাকে টু পিসই দিতে হবে, তাহলে অ্যাডভান্স করবেন না, ঠিক আছে?
শুধু টু পিস নিলে আবার 700 টাকাই পড়বে।
আপনি পাঞ্জাবি নিলেও একটা দামই পড়বে, টু পিস নিলেও একই দামই পড়বে। এটা হচ্ছে পাঞ্জাবিটা, হ্যাঁ এটা আরেকটা ডিজাইনের পাঞ্জাবিটা।
এটা আর একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের পাঞ্জাবি। আচ্ছা, এটা টু পিসটা দেখান। পাঞ্জাবিগুলো 40, 42, 44 থাকবে, আর টু পিসগুলো 38 থেকে 44 পর্যন্ত, 38, 40, 42, 44। এই দেখেন মাশাআল্লাহ কি সফট এন্ড কালার দেখছেন কতটা কালারফুল, অনেক কালারফুল। এই যে টু পিসটা অনেক কালারফুল। এই যে
এটা হলো কামিজ টু পিস,
কামিজ টু পিস, একটু ভালো করে ধরেন তো কামিজটা, সুন্দর করে ধরেন। আর এটা হচ্ছে পাঞ্জাবিটা, মাত্র 700, কাপল সেট মাত্র 700 টাকা,
পাঞ্জাবি একটা আর হলো টু পিস পাবেন, কামিজ টু পিস পাবেন একটা 700 টাকা।
700 টাকায় পাচ্ছেন।
এখান থেকে কোনো সিঙ্গেল ভাঙিয়ে বিক্রি করা হবে না। যদি আপনি একটা নিতে চান তাহলেও 700 টাকাই পড়বে। পাঞ্জাবিটা দরকার হলে আমরা গায়ে দিব, তারপর তো যদি টু পিস নেন ভাঙিয়ে
মানে দুইটাই নিয়ে যাক, আমাদের সমস্যা নেই।
আমরা কয়ে দিই,
আপনারা শুধু টু পিস নিলে মাজার ভাই পাঞ্জাবি পরবো।
পাঞ্জাবি রেখে দিব, আমার দিয়ে দিয়ে, কিন্তু দাম ওই কাপড় ড্রেস সেটিং এর ট্রে পড়বে দাম।
ওয়াও, এটাও কিন্তু দারুণ। যারা গোল্ডেন হোয়াইট কালার পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই দারুণ একটা ড্রেস, আবার লেজ ওয়ার্ক করে ডিজাইন করা। আচ্ছা, পাঞ্জাবিটা খোলেন। 350। ওয়াও, কি যে দারুণ কালার কম্বিনেশন, দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে। এটা কিন্তু পাঞ্জাবিটা, ঠিক আছে, এটা পাচ্ছেন পাঞ্জাবিটা, কত সুন্দর।
এটা পাঞ্জাবি, এটার সাথে টু পিস কামিজ হলো যে এটা, ঠিক আছে। যারা নেওয়ার এভাবে মিলে ছবি দিতে পারেন বা আলাদা আলাদা ছবি দিতে পারেন।
নিয়ে নেবেন। 700 টাকায় পাচ্ছেন, অনলি 700, জোড়া 700, জোড়া 700, জোড়া পাখিদের জন্য জোড়া 700 টাকা নাকি? জোড়া পাখিদের জন্য জোড়া 700 টাকা। ওয়াও, পাঞ্জাবিটাও সেই দারুণ, ফাটাফাটি একটা পাঞ্জাবি। এই যে
কাপড় কোয়ালিটি সেম কাপড় কোয়ালিটি পাবেন মনে নাকি, একদম 100% আরামদায়ক একটা কাপড়।
আরামদায়ক মানে কি, এই দেখেন মাশাআল্লাহ। যার লাগবে জলদি করে অর্ডার করে দিবেন। প্রাইস থাকছে মাত্র 700 টাকা কাপল ড্রেস, ঠিক আছে, মাত্র 700।
এটা ভালো সব নিতে পারলে এটা তো হলো।
ভালো লাগলে অর্ডার করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম আছে। আপনার পছন্দের কাপড়গুলো আপনারা চেক করে নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।